আসসালামু আলাইকুম my lovely people, welcome to my new vlog. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি আর সুমো দুপুরবেলা হঠাৎ করে ভাবলাম যে একটু বাইরে থেকে ঘুরে আসা যায়, যেহেতু বাসায় কেউ নেই, আমি আর সুমো একা বাসায়। তো যেমন ভাবনা তেমন কাজ, আমরা বের হয়ে পড়লাম রেডি হয়ে আমি আর সুমো মিলে। কোথায় যাব চিন্তা ভাবনা না করে রেডি হয়ে বের হয়ে পড়লাম, যেহেতু হঠাৎ করে প্ল্যান করলাম। তো আমি আর সুমো অটোতে উঠে পড়লাম, উঠে পড়ে আমরা একটু ভিডিও করতেছি। আর আমরা অটোতে বসে ভাবতেছি যে কোথায় যাওয়া যায়। হঠাৎ করে মাথায় আসলো যে প্রেস ক্লাবের পিছনে যাব। তো আসার পর এই কী অবস্থা, এইখানে এক মাস ব্যাপী একটা মেলা হয়েছিল, বাট আমি মেলায় আসিনি। তো আমি ভেবেছিলাম হয়তো বা মেলাটা শেষ হয়ে গিয়েছে, আর আসার পর দেখলাম যে হয়তো দু একদিন আগে শেষ হয়েছে, বাট এখনও বাঁশগুলা খুলতেছে। তো আসার পর আমি আর সুমো বলতেছি যে এই কী অবস্থা। তো যাই হোক, কি আর করার, এসে যখন পড়েছি তখন ভাবলাম যে কিছুটা সময় থেকে যাই। আর আজকে যে কি রৌদ্র পড়তেছে, কি গরম, আল্লাহ! বিকাল টাইমে একটু আসলে আরও ভালো হতো। তো যাই হোক, আমরা একটু দুপুর টাইমে চলে আসলাম। আসার পর আমি একটু হেঁটে হেঁটে সব দেখতেছিলাম, আর এই যে সুমো আমার ভিডিও করতেছিল। তো এই যে আমরা বাঁশগুলো পিছনে ফেলে নদীর পাশে চলে আসলাম। আসার পর খুব সুন্দর একটা পরিবেশ উপভোগ করতেছিলাম। আর এই যে সুমু যেন এখানে কি খোঁজাখুঁজি নিয়ে খুবই ব্যস্ত।
এই ছি সুমু, কি করতেছিস তুই?
তো ফ্রেন্ড দেখুন, সুমো শামুক খুঁজতে খুঁজতে কোথায় চলে গেল নদীর পুরো কাছে।
আপু দেখেন আমি কি পাইছি।
কি পাইছস?
নামও জানি না।
দেখি তো। শামুক।
আমরা তো ধনী।
তো আমরা এখানে কিছুটা সময় থেকে দুষ্টামি করে আমি আর সুমু বাসায় চলে যাচ্ছি। তো ফ্রেন্ড, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।